শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায়, তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকেও বাহির থেকে আনা যাবে। যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন, দেশে শান্তি আনতে পারবেন না। বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলেও আবার জামিন পায়। বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে? অন্যায়ভাবে জেলে ঢুকে জামিন পায় না, হয় কিনা এরকম ঘটনা আছে। কিন্তু বহুত বড় অপরাধী, পাপাচারী জেলে ঢুকে জামিন পেয়ে যায়, জামিন পেয়ে বেরোয় বিদেশে চলে যায়, হত্যা করে বিদেশে চলে যায়। হত্যাকারীদের মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায়, তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকেও বাহির থেকে আনা যাবে। খামোশ, খামোশ থাকি, খামোশ থাকি, উপলব্ধি করার চেষ্টা করি। ভাইরা আমার, ভাইরা আমার, উপলব্ধি করার চেষ্টা করি, শরীয়তকে বোঝার চেষ্টা করি, উপলব্ধি করার চেষ্টা করি। সব অন্যায় অন্যায়। শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত। আর চিটাগাংয়ে যে অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে, সাইফুল ইসলাম আলিফ, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। যার খুন হওয়ার পরে, অন্যায় খুন হওয়ার পরে পুরা দেশ একসাথে জেগে উঠে, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই, প্রতিবাদ করার কেউ নাই, কোনো সাংবাদিকও উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। হাদির জন্য পুরা দেশে দোয়া হবে, পুরা দেশে দোয়া হবে জুমার পরে। ওটা তো হাদি পাবে, আপনি কি পাবেন? সমাজ কি পাবে? সরকার কি পাবে? সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে।